এই নবাবের শহর মুর্শিদাবাদ জেলা হাতির দাঁতের শিল্পকর্মের জন্য বিদেশিদের তাক লাগিয়ে দিয়েছিল হস্তিদন্ত শিল্প। এই জেলার শিল্পীরা যে কোনো আকৃতির দাঁত থেকে নজরকাড়া সামগ্রী তৈরি করতে পারতেন। পরিচিহ্ন, কলম, ঠাপি, গির্দি, চোরসে এইসব যন্ত্র দিয়ে নিপুণভাবে হাতির দাঁতের ওপর ফুটো কারুকার্য। উনিশশো বিরানব্বই সালের বন্যপ্রাণ সংরক্ষণ আইন আজ এইসব শিল্পীদের কর্মহীন করে তুলেছে। এইসব শিল্পীরা এবার কোরিয়ান মার্বেলে তৈরি মা দুর্গার মূর্তি তৈরি করছেন কলকাতার এক পুজো মণ্ডপের জন্য। মুর্শিদাবাদের এইসব শিল্পীরা কলকাতার একটি পুজো মণ্ডপের জন্য মা দুর্গার প্রতিমা তৈরি করছেন। একসময় মুর্শিদাবাদ জেলায় এই হাতির দাঁতের শিল্প ভারতবর্ষ ছেড়ে বাইরেও তার সুনাম অর্জন করেছিল, কিন্তু এই শিল্প বন্ধ হয়ে যাওয়ার পর এই শিল্পকর্মের সঙ্গে যারা জড়িত ছিল তারা বসে না থেকে কোরিয়ার থেকে মার্বেল নিয়ে এসে নানান ধরনের মূর্তি তৈরি করেন। এবার বহরমপুর খাগড়া এলাকার এই শিল্পীরা প্রায় ছ মাস সময় ধরে কোরিয়ান মার্বেলে সাদা ধবধবে সূক্ষ্ম হাতের কাজে মা দুর্গার অপরূপ প্রতিমা তৈরি করেছেন। এ বিষয়ে বহরমপুর খাগড়ার সৌরিন ভাস্কর তিনি জানান যে আমাদের এখানে বারো জন শিল্পী, তারা পূর্বে হাতির দাঁতের কারুকার্য করত, কিন্তু বর্তমানে হাতির দাঁতের কাজ বন্ধ হয়ে যাওয়ার ফলে এখন কোরিয়ান থেকে সাদা মার্বেল এনে নানান ধরনের মূর্তি তৈরি করি। এবার আমরা কলকাতার একটি পুজো মণ্ডপের জন্য মা দুর্গার বরাত পাই, সেই মতো আবার কাজ শুরু করি। আমাদের মা দুর্গা প্রতিমা তৈরি হওয়ায় শেষের মুখে এই কাজ করতে আমাদের ছ মাস সময় লেগে গিয়েছে। তিনি জানান, আমরা যেহেতু হাতির দাঁতের কাজ করছি, সময়ের সঙ্গে সঙ্গে এই কাজ বন্ধ হয়ে যাওয়ার ফলে আমরা কোরিয়ান মার্বেলের কাজের দিকে ঝুঁকে পড়ি। যদিও এই শক্তি যদিও এই শক্ত পাথরের ওপর কাজ করতে আমাদের নানান ধরনের সূক্ষ্ম যন্ত্রপাতির সহযোগিতা নিতে হয়েছে। এই কাজ করতে গিয়ে প্রচণ্ড পরিমাণে পাথর থেকে ডাস্ট হয়, যার ফলে আমাদের এই কাটিংয়ের জন্য নানান ধরনের লেটেস্ট যন্ত্রপাতি ক্রয় করতে হয়। তিনি আরও কি কি বলেছেন, এছাড়াও আরও কি কি বলেছেন শোনাবো আপনাদের।
এই কাজ তো আমাদের দীর্ঘদিন ধরে করে আসছি আমরা। এখন অর্ডার পারপাসে এই কাজটা আমাদের মাস ছয়েক ধরে চলছে। একটা এর আগেও কোরিয়ান মেটেরিয়ালে বানিয়েছিলাম, সেটা স্টেটে নিয়ে ফার্স্ট হয়েছিল। তো সেখান থেকে ওরা দেখার পর আমাকে একটা অর্ডার আসে, তো সেটা দেখেই এই কাজটা আসে আর কি।
এই হুম হুম।
এটা একটা ম্যানমেড স্টোন, কিন্তু এটা ম্যানুফ্যাকচার করে কোরিয়া, এটা কোরিয়ার থেকে আসে। আর এই মেটেরিয়ালটাতেই কাজটা করা সম্ভব। এটা অনেকটা হাতির দাঁতের মতন দেখতে, আর ফিনিশিংটা অনেকটা ওই রকম টাইপের আসে। আর কাজটা এটা কি, এটা লাইফ টাইম প্রোডাক্ট, এটা আপনাদের নষ্ট হবার নয়। এটাতে এরকম কোনো সম্ভাবনা নাই, তবে মাঝে মধ্যে একটু মোছামুছি করতে হবে। আর এটাতে ডাস্ট ধরে না সেরকমভাবে। আর আমাদের যে প্রসেস আমরা কাজ করি, এখনো পর্যন্ত এরকম কোনো রিপোর্ট নেই।
এটা আপাতত কলকাতাতেই যাবে, কলকাতা থেকে এটা বোম্বে চলে যাবে। মা দুর্গা এবং ফুল ফ্যামিলি সবাই আছে, লক্ষ্মী, গণেশজি, সরস্বতী, মা লক্ষ্মী। তো এটা আট ফুট বাই আট ফুট, আট ফুট হাইট, আট ফুট লেন্থে আছে।
করেন।
হাতির দাঁত তো বন্ধ হয়ে গেছে, তখন তো আমরা অনেক ছোটো ছিলাম, আমরা সেরকমভাবে দেখতে পাইনি বা সেরকম কাজ আমাদের মানে করার সুযোগও পাইনি আমরা। তো বাবাদেরকে দেখেছি স্যান্ডেলউড মানে চন্দন কাঠে কাজ করতে, হ্যাঁ, এরকম প্লেন উডে কাজ করতে। তো আমি সেগুলোই করতাম। তো আমি এটা প্রথমে বোম্বে থেকে কালেক্ট করি এই মেটেরিয়ালটা। তারপরে এই কাজটা আজকে আমরা প্রায় এগারো বছর ধরে চালাচ্ছি আমি। আমরা সব কাজে পারিশ্রমিক বা সব কিছু পার্সেন্টেজ সবসময় এক থাকে না, কোনোটাতে একটু বেশি আসে, কোনোটাতে কম আসে, কোনোটা সেম সেম হয়ে যায়। বিজনেসের ক্ষেত্রে সব কিছুই মেনে নিতে হয়। তো শিল্পকে নিয়ে এত ভাবলে শিল্প করা যায় না।
পেয়েছেন?
সরকারের থেকে সাহায্য বলতে সরকারের গভর্নমেন্ট থেকে বিভিন্ন রকমের ট্রেনিংয়ের ব্যবস্থা আছে, অনেক শিল্পীদেরকে মেশিনারি ব্যবস্থা গভর্নমেন্ট করে দেয়। তো আমরা ট্রেনিং তো বাবা বাবা দাদুর কাছ থেকেই নেওয়া, তো আমরা অনেক জায়গায় অনেক ট্রেনিং অনেকজনকে শিখিয়ে এসেছি। আর যন্ত্রপাতি আমাদের যা ছিল ছিল আছে। তো সরকার থেকে আমাদের সেই রকমভাবে যে মানে ফুল ফিল্ডে সরকার যে খুব আমাদেরকে এ করছে সেরকম কিছু নয়। যেটা করা এখনও পর্যন্ত চলছে সেটা আমাদের এতেই চলছে।
কি নাম আপনার?
সৌরিন ভাস্কর।
প্রতিমা শিল্পী। আপনি প্রতিমা শিল্পী।
প্রতিমা শিল্পী। আমি আছি, আমার সঙ্গে আমার পুরো টিম আছে। আমার এখানে মোট আমরা বারো জন কাজ করি।
We are the students of A P S. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P S.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার দুপুর বারোটা।
On the top, we are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four nine five nine three four nine four seven eight five eight nine two six six eight six one five five.
Blissfully. We are the family of Shivam Trust. Blissfully.